Good morning guys, তারাপীঠের সকাল। এখন সকালে 8টা 8:30 মতো বাজে। আর বেশিরভাগ লোকজনেরা চলে গেছে পুজো দিতে। এই যে এটা হচ্ছে মায়ের গেট, এখান থেকে 2-3 মিনিট মতো হাঁটা পথ, তারপরে ওই মায়ের মন্দিরটা। আর আমরা আছি এই লজটাতে, এদিক দিয়ে রাস্তা দিয়ে আসতে হয়। এখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে। আর এটা মর্নিং ভিউ। ওখানেও একটা তারাপীঠের মতো কি মন্দির করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে এটা। চলো এবার যারা যারা আমরা যাইনি তারা স্নান টান করে রেডি। আমি পুচকু ঘুমাচ্ছে, ওই জন্য আমি রেডি হচ্ছি না, নয়তো তো আমি চলেই যেতাম। মনটা বারবার টানছে, এত কাছে মায়ের মন্দির, রুমে কি ইচ্ছা করে, কিন্তু ওকে না নিয়ে তো যাবো না। আর আমরা আজকে বেরিয়েও যাবো, ওই জন্য একটু ওয়েট করছি আর কি। চলো রেডি হই। রেডি? আবু বলি ঘুম পাচ্ছে। আমরা রেডি, আমরা এখন যাচ্ছি মাকে দর্শন করতে। চলো।
এখানে বাড়িতে বসে আছো?
চলো না, চলো, চলে আসবে, চলো। দাদা বৌদিরা তো সকালে উঠেই পুজো দিতে চলে গেছিলো আমার বাবার সাথে। পরে থেকে আমার মা, দিদি, জামাইবাবু সবাই গেছিলো। তো হচ্ছে ওরা আবার এসেছিলো, এসে আমার বাবা ওখানে ভোগ খাওয়াচ্ছে, কোথাও একটা খোঁজ পেয়েছে। তো ভোগের কথা শুনে তো আবার সবাই দৌড় লাগিয়েছে আর কি আমাদের সাথে। আর এই দেখো মায়ের মন্দির। তো বৌদিরা তো পুজো দিয়ে দিয়েছে, তো আমি বৌদিদেরকে বললাম যে যাও তোমরা বসো খাও, আমরা আসছি। ওটা অ্যাকচুয়ালি শ্মশানে খাওয়াচ্ছে, কারণ তারাপীঠ যে মহাশ্মশান আছে ওখানে খাওয়াচ্ছে। তো হচ্ছে মাকে একটু দর্শন না করে তো যাবো না, তাই না? লাইনে দাঁড়াইনি, সামনে থেকে না অনেকক্ষণ মানে তারাপীঠের একটা নিয়ম খুব ভালো লাগে, কিছুক্ষণ পর পর ওই নাট মন্দিরে দাঁড়াতে হয়, যেন ওখান থেকে কিছুক্ষণ পর পর আর কি দেখায়। আর লাইনে দাঁড়ালে না আজকে আমাদের সারাদিনই লাইনে দাঁড়াতে হবে, মানে যেহেতু রবিবার প্রচণ্ডই ভিড় ছিল। তো আমরা এই নাট মন্দিরটাতে ছিলাম, তো ওখান থেকে কিছুক্ষণ পর পর সবাই সরে যায় আর খুব সুন্দর দর্শন করা। তো তারাপীঠের এই নিয়মটা আমার ভালো লাগে যে মানে দাঁড়াতে নাই পারে, কারো অনেক রকম সমস্যা থাকে, কেউ লাইনে দাঁড়াতে পারে না, কেউ ভিড় বা গরম সব কিছু চলে, তো যাক মায়ের দর্শন তো পায়, তাই না? তো মায়ের দর্শন করে নিয়ে সোজা চলে এসেছি সোজা মহাশ্মশানে। এখানে আমার মায়ের আর বাবার খাওয়া হয়ে গেছে, ওদিকে দাদা বৌদিরা খেতে বসে, আর এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বসবো। আর প্রথমবার তারাপীঠের আগে গেছি, দু তিনবার তো গেছি, কিন্তু এই সুযোগটা, মায়ের এই আশীর্বাদটা কোনোদিনও পাইনি। মানে মায়ের পায়ের ভোগটা খাওয়া, মানে আলাদা রকম শান্তি, আলাদা রকম। আর খাওয়াতে না অপূর্ব সুন্দর জিনিস ছিল। জলের বোতল দিল, থালা দিল, তারপরে বাসন্তী পোলাও আর বেগুনি দিয়েছিল, যেটার কম্বিনেশান আমার দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত, অপূর্ব স্বাদ ছিল, মানে এত সুন্দর ছিল। তারপরে মাছের মাথা দিয়ে কিচ্ছুতে পেঁয়াজ রসুন ইউজ করেনি, এত সুন্দর স্বাদ না, মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। পটল আলুর তরকারি, চিপস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভাত ঝরঝরা, আর তারপরে ছিল মাছ, পায়েস আর চাটনি। এটা খুব ভালো খেয়েছি, আর মিষ্টিও ছিল। খুব সুন্দর খাওয়া দাওয়া করে নিয়ে আর তাড়াতাড়ি ওখান থেকে রওনা দিচ্ছি। আর একটু মার্কেটে দাঁড়াবো কিনা ভাবছি, কারণ এসছি এক জায়গায়, একটু মার্কেটে না দাঁড়ালেও ভালো লাগে না। আর যাওয়ার পথে আবার একবার মায়ের মন্দিরটা দেখে নিলাম, আর মাকে বলে দিলাম যে মা যাতে তাড়াতাড়ি আবার আসতে পারি তোমার কাছে, দেখো।
বাপরে বাপ, আমি পিছিয়ে গেছি অনেক, ওরা অনেক এগিয়ে গেছে, আমি এখন দৌড় দিচ্ছি। এই যে ওরা পেয়েছি। এই যে 150। এই, এবার আমরা বেরোবো, এই যে বেরোবো। আর এক্ষুনি আমাকে বাবা ব্যাগটা কিনে দিল, এটা ব্যাগ এক্ষুনি ভরে গেল। এই হচ্ছে ব্যাগ কিনলে হয়। এবার আমরা বেরোবো, বসে আছি।
ফাইনালি খাওয়া দাওয়া, পুরো প্যাকিং সব কিছু ডান। এবার জয় মা তারা বলে এবারের মতো তারাপীঠ থেকে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে যে যার। এবার কালকে থেকে আবার যে যার কাজে আরম্ভ হয়ে যাবে, সবাই সবার লাইফে ব্যস্ত। 3 দিনের একটা দারুণ ট্রিপ ছিল, সবাই মিলে অনেকটা আনন্দ করেছি, অনেকটা ভোলার নয়। এই ভ্লগগুলো স্মৃতির পাতায় জড়িয়ে থাকলো, যখন যখন ইচ্ছা করবে ফিরে ফিরে গিয়ে দেখে আসবো। তা আমরা এখান থেকে ডাইরেক্ট রওনা দিয়েছি, মাঝখানে I hope কোথাও একটা থামবো, দেন বাড়ি।
ফারাক্কাতে নামলাম, চাটা খাবো। কটা বাজে? দুটো, তিনটে, 2:45 বাজে। চাটা খেয়ে নিয়ে।
তো ফারাক্কা ব্রিজে ওঠার ঠিক মুখে একটা দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, যেখানে চা, বিস্কুট, জল টল খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে আমরা ওখান থেকে রওনা দিলাম। আর এই ব্রিজ ক্রস করে আবার দাঁড়িয়েছিলাম, ওখানে ওদের গাড়িটা দাঁড়িয়েছিল, তো ওদেরকে দেন জয়েন করলাম ওখানে। ওখানেও একটু মুড়ি খেলাম, খুব ভালো মুড়ি পাওয়া যাচ্ছিলো। তারপর মালদা রথবাড়ি, এই যে দেখতেই পাচ্ছ ব্রিজটা, রথবাড়িতে ওদেরকে নামিয়ে দিলাম। ওরা দিদিরা দিদিদের বাড়ি চলে গেলো, মাসিরা মাসিদের বাড়ি চলে গেলো। এবার বেঁচে থাকলাম আমরা পাঁচজন আর দাদারা তিনজন। আমরা পাঁচজন না, অ্যাকচুয়ালি আমরা ছয়জন পুচকুকে নিয়ে, আর দাদা বৌদি আর দাদার ছেলে ওরাও। তো মাঝখানে আরেক জায়গায় নেমেছি, এখান থেকে দেখো আমার বাবা কি কিনে এনেছে।
বাবারে, বুই বুই বুই, বাবারে, বুই।
তো মাঝখানে হাট বসেছিল এক জায়গায়, তো ওখান থেকে আজকে মাছ খেতে হয় আর কি। মানে কোনো তীর্থস্থানে গেলে, আমাদের তো বাঙালিদের নিয়মের আর শেষ নাই, তো তীর্থস্থানে গেলে যেদিন আসবো সেদিন মৎস্যমুখ করতে হয়। তো আজকে মাছ, ওই জন্য বাবা মাছ কিনেছে, আর মা লোভ সামলাতে পারেনি, মা কি কি সব হাট থেকে তুলে নিয়ে এসছে। আর বাড়ি এসে বাবা অত বড় মাছটাকে কাটলো, অনেক বড় মাছ ছিল, আর অত বড় মাছ তো আর রান্না হবে না, অর্ধেকটা রান্না হচ্ছে, অর্ধেকটা রেখে দেওয়া হয়েছে, পরে খাবো। তো এবারের মতো আমাদের ট্রিপ শেষ, খুব ভালো কাটলো, আর I hope তোমাদের ভালো লেগেছে। Thank you so much for watching guys, bye bye.